কারা কারা আপনারা হাদির ভক্ত আছেন সবাই চলে আসেন। হাদিকে কি যেন ছিঁড়ে ফেলার জন্য সাধারণ জনগণ হাদির দিকে তেড়ে যাচ্ছে, আর অন্যদিকে হাদি বলতেছে ভাই আমাকে আর ছিঁড়তে হবে না, আমি এখান থেকে প্রয়োজনে চলে যাই, তারপরও ভাই আমার ছিঁড়ো না, আমার কোনো ওইটা নাই। আমি তখন বক্তব্যের মধ্যে বলছিলাম ছিঁড়ে মিরে ফেলামু, এখন হাদিকে বাংলার জনগণ ছিঁড়ে মিরে ফেলার জন্য সবাই তেড়ে আসতেছে। দেখতে থাকুন আর দেশবাসীকে একটু দেখার সুযোগ করে দিবেন। যারা এই 5ই আগস্টের পর থেকে কি যেন ছিঁড়ে ফেলতে চাইছিল তাদেরকে এখন টি-20 ম্যাচ খেলার জন্য তাদের মঞ্চে এগিয়ে যাচ্ছে সাধারণ জনগণ। দেখতে থাকুন।
আপনার নাম উঠে দিছে।
দেখলেন তো, এভাবে 5ই আগস্টের পর থেকে যাদের গলার টোন একটু বেড়ে গেছে, যাদের বিগত 15 থেকে 16 বছর ছাত্রলীগ আর জয় বাংলার সৈনিকদের টুনটুনির নিচে ছিল, মানে টুনটুনি দেখছে লুঙ্গির নিচে ছিল, তারা 5ই আগস্টের পর থেকে অনেক বড় বড় কথা বলে আসতেছে। আমরাও তাদেরকে বলতেছি বারবার, এত বেশি বাড়াবাড়ি করো না, এই দিন দিন নয়, দিন আরো আছে সামনে। এখনো জয় বাংলার সৈনিকেরা গর্জে উঠে নাই, থাবা দেয় নাই। আর যখন গর্জে উঠবে, থাবা দিবে, তখন আর তুমি যতই বলো যে ভাই আমার এগুলো সিরামিরার দরকার নাই, তখন আর সেই রক্ষা তুমি পাবা না। ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, এভাবে হয়ে যাবে, জনগণের হাতে সিরামিরা ফেলাই দিবে। আল্লাহ হাফেজ।